আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল, দেখতেই পারতেছেন দুইটা সেট আপ মনিটর এবং একটু ওই জায়গা থেকে এই জায়গায় চলে আসছি আর কি। জটিল এবং আননোন একটা প্রবলেম। এই পিসি কনফিগারেশন হচ্ছে আপনি AMD Ryzen 5 3600 processor, MSI Tomahawk Max motherboard, Corsair একটা NVMe আর GT 1030 একটা কার্ড আছে, আর ডিপ কুলার একটা পাওয়ার সাপ্লাই আছে, আর একটা টাওয়ার কুলার ছিল আর কি। আমি এখানে চেক করার সুবিধার্থে এই কুলারটা দেওয়া চেক করতেছি আর কি। এই পিসির সমস্যা হচ্ছে আপনার পাওয়ার অন করার পর ডিসপ্লে আসবে, ডিসপ্লে বলতে বায়োসের যে লোগোটা ওইটা আসবে, তারপর উইন্ডোজের যে গোল হয়ে ঘুরে ওইটা আসবে, আসার পরে হচ্ছে ডিসপ্লেটা চলে যাবে। তারপর হচ্ছে আপনার মাদারবোর্ডের ডিবাগ এলইডিতে সিপিইউ এই প্রবলেমটা লেখা দিয়ে লাল বাতি চলে থাকবে। আবার মাঝে মাঝে মনে করেন আপনার পিসি পুরো চলবে, কোনো সমস্যা নাই, চলতেছে না, ডেস্কটপ আসছে, চালাইতেছেন, এক মিনিট পরে আবার মনে করেন ফটকা রিস্টার্ট দিয়ে আবার মনে করেন যে আপনার ওই ডিবাগ এলইডিতে লাল হয়ে চলে থাকবো। এখন এরকম যখন হইলো, আমরা ধরেন পিসি থেকে তো বের করছি, বের করার পরে র্যাম চেঞ্জ করছি। এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা পিসিতে র্যাম চেঞ্জ করছি। তারপর ওনার যেহেতু Ryzen 5 3600 processor, graphics card ছাড়া ডিসপ্লে আসবে না, আমরা হচ্ছে গ্রাফিক্স কার্ডও চেঞ্জ করছি। তারপর একই কেস। এখন মেজর বাকি রইল কি প্রসেসর আর হচ্ছে আপনার মাদারবোর্ড আর এসএসডি, এটা এসএসডি প্রবলেম না। তারপর হচ্ছে ওনার প্রসেসর আমরা হচ্ছে এই বোর্ডে লাগাইছি, এই বোর্ডে লাগানোর পরে আরামসে চলে, কোনো সমস্যা নাই একদম। মনে করেন যে উইন্ডোজ টুইন্ডোজ আমরা নতুন করে দিছি, আলাদা এসএসডিতে উইন্ডোজ টুইন্ডোজ এক্সএমবি টেক্সএমবি করে টোরে ড্রাইভার ট্রাইভার, এরকম না যে শুধু খালি ধরেন উইন্ডোজ দিলাম ড্রাইভার চিপসেট কিছু দিলে না, সব কিছু সেট আপ দিছি, চলতেছে, প্রসেসর দেদারসে চলতেছে, কোনো সমস্যা নাই। এই বোর্ডে আবার লাগাইছি, আবারও একই ইস্যু, জাস্ট বায়োসের লোগোটা আসবে, উইন্ডোজের চরকাটা ঘুরবো, তারপর ডিসপ্লেটা ছেড়ে দেবো, আবার মাঝে মাঝে চলবো চলবো না। তারপরে হচ্ছে ভাবলাম তাহলে ভাবতে কী ভাবতে পারেন যে মাদারবোর্ড সমস্যা, ওকে ফাইন, আমার তো শিওর হইতে হইব। এই যে আমরা যে বলি যে কোনো কিছু মানে 100% মানে চেক না করে শিওর বলা যাবে না। তারপর আমরা কি করলাম, প্রসেসর লাগাইলাম। এই যে আমাদের কাছে 3100 একটা প্রসেসর ছিল, 3100 প্রসেসর লাগাইলাম, আরামে চলতেছে, কোনো সমস্যা নাই। এটা ধরেন সিনেমেচ রান দিছি 3100-তে, কোনো সমস্যা নাই, আরামসে চলতেছে। এটা কিন্তু 3 দিন পরে ভিডিওটা করতে, 3 থেকে 4 দিন পরে এরকম হইব। তারপরে আমি আরেকটা প্রসেসর নিলাম 3400 জি, 1400 জি চলতেছে আরামসে। 5600 জি লাগাইছি, কোনো সমস্যা নেই। 1400 জি দুটো প্রসেসর ছিল, দুটো প্রসেসর যে আরেকটা লাগাইছি, কোনো সমস্যা নাই। মানে বোর্ড মানে একদম পারফেক্টলি চলতেছে। আমার এক প্রসেসর মনে করেন আমি যে এই বোর্ডে লাগাইছি, এটা হচ্ছে আপনার B450 MA Pro Max, এটাতে লাগাইছি। আরেকটা বোর্ডে লাগাইছি, অন্য কোম্পানির বোর্ডে লাগাইছি 450, ওইটা তো চলতেছে। সমাধান কি দিবেন কারণ এইরকম সেম একটা কেস পাইছিলাম একদম আমি নিজে নিজে। ওটা ছিল আমার গিগাবাইটের 510 বা 560 কোনো মাদারবোর্ড, এলভিএন জেনের একটা প্রসেসর 11400। এই সেম কাহিনী ওই সময় যে আপনার হচ্ছে মনে করেন ওই দুইটাতে চলে না, এই প্রসেসর অন্য বোর্ডে চলে, বোর্ড আবার অন্য প্রসেসর চলে। পরবর্তীতে আমরা প্রসেসরটা সাপ্লাইয়ের সাথে কথা বলে চেঞ্জ করে দিচ্ছি যে ভাই আপনার প্রসেসর যেহেতু ওকে আছে, আমার আপনি প্রসেসরটা চেঞ্জ করে দেন, আপনি এই প্রসেসর অন্য বোর্ডে দিয়ে দিন। কিন্তু উনার তো আর বোর্ডেও ওয়ারেন্টি নেই, প্রসেসর ওয়ারেন্টি নেই।
পরে মনে করেন এটারে মানে কতবার টানা 3 দিনের মতো খালি এইটা সেটা এইটা সেটা উল্টাপাল্টা করছি, পরে একটা সমাধান পাইছি, এই সমস্যার একটা সমাধান পাইছি। এবং ওইটা করার পরে আমি ধরেন এটাকে প্রসেসর ওভারক্লক করে Cinebench R23 stability test, thermal throttling test সম্পূর্ণ চালাইছি, 30 মিনিট টানা চালাইছি, একদম ম্যাক্স লোড দিছি, কোনো সমস্যা নাই। রিস্টার্ট বলেন, এই বলেন, সেই বলেন, কোনো সমস্যা নাই। এবং এটা সমাধান হয়েছে। সমাধানটা কীভাবে করছে জানেন? আচ্ছা আমি দেখাই। তো এটা সমাধানটা কীভাবে করছে আমি দেখাইতেছি এখন। প্রথম হচ্ছে অ্যাডভান্সে যাই, তারপরে সেটিংস, তারপরে এখান থেকে সেভ অ্যান্ড এক্সিট থেকে প্রথমে আমরা একবার ডিফল্ট দিয়ে নিব, ডিফল্ট দিলাম। তারপরে এই যে ওসি, হ্যাঁ এই যে এত কিচ্ছু করার দরকার নাই, জাস্ট এই যে দেখেন সিপিইউ কোর রেশিও আছে না, এটা হচ্ছে নর্মালি বাই ডিফল্ট অটো থাকে, নর্মালি বাই ডিফল্ট হচ্ছে অটো থাকে। তো যখন আমি হচ্ছে এই যেটা কোর ক্লকটা ফিক্সড করে দিই, এবং এখন হচ্ছে আমি F10 দিয়ে বের হয়ে যাই, এখন হচ্ছে বর্তমানে আমি 3.6 করে দিয়েছি, যেটা বেস ক্লক আছে, ইয়েস চাপ দিলাম, এখন এটা আরামসে চলবে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন এখন হচ্ছে আপনার ফিক্সড 3.6 গিগাহার্টসে চলতেছে। নর্মালি এটা যদি অটো দেওয়া থাকে তাহলে যে ফ্রিকোয়েন্সিগুলো আপনার কম বেশি হয়, কোনোটা কোর হচ্ছে 2.5 থাকে, কোনোটা 4.2 থাকে, মানে এগুলো হচ্ছে ইউজের ওপরে লোডের ওপরে হচ্ছে এটা আপনার কম বেশি হইতে থাকে। বাট এখন হচ্ছে আমি ফিক্সড করে দিয়েছি, কোর ক্লকটা হচ্ছে একেবারে ফিক্সড আছে। তো এটা আমি 2.5 থেকে আস্তে আস্তে বাড়াইছি, 3.6 4.0 পর্যন্ত নিয়েও ফুল লোড দিয়েছি, কোনো সমস্যা নাই। তো 3600 প্রসেসরটা আমি ম্যাক্স 4.0 পর্যন্ত পুশ করছি, এর বেশি করি নেই। আর 4.2তেও করা যায়, বাট এটা আমার এক্সপেরিমেন্ট করার জায়গা না, অন্যজনের একটা আমানত আর কি, বুঝছেন। আমার 4.0 তো আরামসে চলছে, এটাতে বেশি। আর এখন আমি যেটা করে দিয়েছি সেটা হচ্ছে 3.6 বেস ক্লক আরামসে চলবে আর কি। ইভেন চাইলে আরেকটু কম করতে পারতাম, বাট দরকার নাই, ওনার যেহেতু আফটার মার্কেট কুলার আছে আরামসে চলবো। আমার মাথায় এটা ছিল যে আসলে এই প্রবলেমকে কোনো সমাধান নাই, আর এটা এমন একটা প্রবলেম আমি গুগল করেও কিছু কী লেখা সার্চ দেবো গুগলে, বুঝছেন। তারপর লেখছি দেখছি কোনো ওইভাবে হয়তো বা আমি ভালোভাবে লিখতে পারি নাই দেখে আসে নাই। তারপর বললাম যে প্রসেসর ওকে আছে, বোর্ড ওকে আছে, কোনো কি সমাধান নাই। এই মাদারবোর্ডটার প্রবলেম এক এক করে আমি 4টা প্রসেসর চেক করছি, সবগুলো প্রসেসরই নর্মালভাবে চলছে। তো এটা এখন যে সমাধান আসলো, এটা কোর ক্লকটা ফিক্স করে দেয়। হ্যাঁ, আরও বেশি ভালো হতো যদি আমি একটা 3600 প্রসেসর অ্যারেঞ্জ করতে পারতাম, ওইটা লাগে দেখতে পারতাম, বাট 3600 প্রসেসর নাই, ঠিক আছে। এখন এইটা কেন হয়েছে এইটার তো কোনো ই নাই, মানে সঠিক উত্তর নাই, আপনাদের জানা থাকলে জানায়। এটা এরকম হতে পারে যেটা ধরেন অ্যালগরিদম আছে, বা ধরেন মাদারবোর্ডে, ও হ্যাঁ মাদারবোর্ড থেকে একটা কথা মনে হচ্ছে, বায়োসের যে ব্যাপারটা, সর্বপ্রথম কিন্তু বায়োসটাই আগে কাজ করছে। বায়োস একদম আপ টু ডেট একটা আপডেট দিছি এবং দেখলাম আপ টু ডেটেও একই প্রবলেম, তখন আবার ব্যাকডেটে চলে এসেছি। ধরেন এটার যেটা দেওয়া ছিল আমি ব্যাকডেট থেকে শুরু, বায়োসও ধরেন আপডেট কয়েকবার কয়েকটা ভার্সন আপডেট দেওয়া হয়েছে, কোনোই সমাধান হয় নাই। পরে ফাইনালি হচ্ছে দেখলেন তো কোর ক্লকটা ফিক্স করে দিলাম, এই সমস্যার সমাধানটা হয়েছে। এটা আশা করি আপনাদের অনেকেরই এই এক্সপিরিয়েন্সটা কাজে লাগবে। যে সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় আমরা হার্ডওয়্যারকে ব্লেম করি, ঠিক আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় মাইনর কেস, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় টেকনিক্যাল কারণেও এই প্রবলেমগুলো হয়ে থাকে। এখানে একটা জিনিস মনে রাখেন, এই যে মাদারবোর্ডে যে ডিবাগ এলইডিগুলো থাকে না, সিপিইউ, ডির্যাম, ভিজিএ, এইগুলো সবসময় 100% অ্যাকুরেট ইনফরমেশন দেয় না। অহরহ কেস পাইছি ও প্রবলেম দেয় সিপিইউ, কিন্তু অ্যাকচুয়ালি দেখা যায় মাদারবোর্ড সমস্যা। এটা আমি অনেক পাইছি, এরকম কেস এভেলেবেল পাইছি। আর হ্যাঁ, এখানে একটা টিপস দিয়ে দেয়, অনেকে দেখা যায় বায়োস নিয়ে একটু ঘাটাঘাটি করে, এটা একটু সেন্সিটিভ, সাবধানে করবেন। তবে হ্যাঁ, যেটা মেন পয়েন্ট ছিল, বায়োসে যদি আপনি কোনো সেটিংস চেঞ্জ করেন, নিয়ম হচ্ছে একটা সেটিং চেঞ্জ করবেন, F10 দিয়ে সেভ দিয়ে বের হয়ে মেশিন দেখবেন, স্টেবিলিটি চেক করবেন, দেন হচ্ছে আপনি আর একটা সেটিং চেঞ্জ করবেন। কারণ আপনি যদি একসাথে 3-4টা চেঞ্জ আনেন, তখন যদি মেশিনটা আনস্টেবল হয়ে যায়, তখন আপনি বুঝতে পারবেন না যে আসলে কোনটার জন্য মেশিনটা আমার আনস্টেবল হয়েছে। আশা করি আপনাদের এই ভিডিওটা থেকে একটু উপকার আসবে, আর আমারও উপকার হয়েছে এই ভিডিওটা থেকে। অন্যান্য ভিডিওতে আপনাদের উপকার, এই ভিডিওটা এই কাজটা করে আমার উপকার হয়েছে, আমার ধরেন একটু এক্সপিরিয়েন্স হইলো আর কি, বুঝছেন? তো দোয়া করবেন। আর পিসির বিষয়ে এরকম ইউনিক ট্রাবল শুটের ভিডিও দেখার জন্য চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন করে নেবেন। সাইদুল ইসলাম বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।